একজন সম্মানিত ভোক্তা এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে একটি অভিযোগ করেন যে এখানকার বিজ্ঞাপন দেখে তিনি মুগ ডাল ক্রয় করেছিলেন, কিন্তু মুগ ডাল ক্রয় করার পর যেটা সরবরাহ করা হয়েছিল সেটি বাসায় নিয়ে গিয়ে দেখেন এটিতে রং মিশ্রিত পাওয়া গিয়েছে। সে প্রেক্ষিতে তিনি আমাদের অধিদপ্তরে অভিযোগ করেন। তো অভিযোগের প্রেক্ষিতে আমরা শুনানি উভয় পক্ষকে শুনানিতে ডাকা হয় এবং উভয় পক্ষের উপস্থিতি যখন শুনানি গ্রহণ করা হয় তখন প্রতিষ্ঠানের পক্ষে উপস্থিত প্রতিনিধি এই দোষটি স্বীকার স্বীকার করেন এবং বলেন যে তাদের সাপ্লায়ারের ভুলের কারণে এই মুগ ডালের রং মিশ্রণ করা হয়েছিল এবং যেহেতু রং মিশ্রণ করা হয়েছে তাই ওই স্লটে যত মুগ ডাল নিয়ে আসা হয়েছিল সেগুলো রিকল করা হয়েছে এবং এরকম প্রতিশ্রুতি দেয় যে এটা বাজার থেকে উঠিয়ে নিয়ে এই মুগ ডালটি বিক্রয় করা হবে না। ভবিষ্যতে কোয়ালিটিটা মেনটেন করে ইনশিওর করে ভোক্তাদেরকে তারা পণ্য সরবরাহ করবেন এবং প্রতিশ্রুতিতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে প্রতিশ্রুতি নিয়ে একটি জরিমানা আরোপ করা হয় এবং তাদেরকে প্রতিবেদন যে মুগ ডাল যে রিকল করেছে সেগুলো প্রতিবেদন দিতে বলা হয়, কিন্তু এই প্রতিষ্ঠান সেই আদেশটি পালন করেনি। জরিমানা প্রদান না করার প্রেক্ষিতে আজকে আমরা এই প্রতিষ্ঠানে এসেছি এবং প্রতিষ্ঠানে এসে আমরা যেটা দেখলাম যে ওনারা বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দিয়েছেন, তো সেই বিজ্ঞাপনের সেই বিজ্ঞাপনগুলো কত কতটুকু সঠিক রয়েছে সে প্রেক্ষিতে আমরা এই প্রতিষ্ঠানের সাময়িক বিক্রয় কার্যক্রম বন্ধ রাখি এবং এর সপক্ষে যেগুলো কাগজ রয়েছে কাগজপত্র রয়েছে সেগুলো দাখিলের জন্য সময় দেওয়া হয়। এই প্রতিষ্ঠানের তদারকিতে এসে যেটা দেখতে পারি, তাদের ওয়েবসাইট থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে স্লোগানগুলো দেওয়া রয়েছে, তো সেই স্লোগানগুলো কতটুকু সঠিক, কতটুকু কতটুকু সত্যতা রয়েছে, বিভিন্ন পণ্যের ক্ষেত্রে তারা বিভিন্ন স্পেসিফিক সুনির্দিষ্ট করে সুন্দর সুন্দর স্লোগান দিয়ে বিক্রি করছে। ভোক্তাদের বিশ্বাস বা তাদের সেলস বাড়ানোর যে কোনো কারণে যে তারা বিক্রয় করছে যে বিজ্ঞাপনগুলো দিয়ে, এগুলো কতটুকু সঠিক সেইটার সেটির বিষয়ে আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে এ সকল বিষয়ে যে কাগজপত্র রয়েছে তার সঠিকতা কতটুকু রয়েছে, তারা যেখান থেকে সোর্স করছে সেগুলো কতটুকু সঠিক, এই বিষয়টি তাদেরকে দাখিল করতে বলা হয়।